টানাটানি করল, কিন্তু আলমারি খুলল না। সম্ভবত তালা দেওয়া। সুপ্তি হতাশ হয়ে খাটের মাঝখানে উঠে হাঁটুতে মুখ গুজে বসল। সেই সাথে অনুভব করল প্রচণ্ড খিদে পেয়েছে ওর। পেটের ভেতর ইঁদুর দৌড়াচ্ছে। সুপ্তি চোখ তুলে চারপাশে তাকাল। গতকাল রাতে কতগুলো শপিং ব্যাগ এনেছিল সৌভিক, সেই ব্যাগগুলো কোথাও দেখতে পেল না। আশেপাশে ওর বেনারসি শাড়িটাও নেই। মাথার উপরে রংচটা দেওয়াল। বাড়িটা হয়তো অনেক পুরনো আমলের। মাথার উপরে একটা পুরনো ফ্যানও আছে, তবে ফ্যানটা বন্ধ। হাতের কাছে ওড়না বা কাপড় থাকলে ফ্যানে ঝুলে পড়া যেত। এই অভিশপ্ত জীবন বয়ে বেড়ানোর একটুও ইচ্ছে নেই সুপ্তির। সুপ্তির গলায় যে ওড়না পেঁচানো আছে, সেই ওড়নাটা খুব ছোট, কিছুতেই ফাঁসের দড়ি বাঁধার উপযুক্ত নয়। সৌভিক ইচ্ছে করে ওড়নাটা মাঝখান থেকে কেটে ছোট করে সুপ্তিকে পরতে দিয়েছে, যেন সুপ্তি উল্টোপাল্টা কিছু না করতে পারে। দরজায় খট করে শব্দ হল, মনে হয় সৌভিক এসেছে। সৌভিক ঘরে এসে দেখল সুপ্তি খাটের মাঝখানে হাঁটুতে মুখ গুজে চুপচাপ বসে আছে। সৌভিকের হাতে খাবারের প্যাকেট। প্যাকেটটা সুপ্তির সামনে নামিয়ে রেখে বলল, খেয়ে নাও। সুপ্তি দ্বিমত করল না, প্যাকেটটা খুলে খেতে আরম্ভ করল। তিনটে রুটি, একটা ডিম ভাজি আর বুটের ডাল। দেখে মনে হচ্ছে এগুলো দোকানের কেনা খাবার। সৌভিক আনুমানিক ১.৫ ঘণ্টা আগে এখান থেকে চলে গিয়েছিল। তার মানে আশেপাশে কোনো বাজার বা লোকবসতি নেই। এখান থেকে খাবার আনতে গাড়িতে কিংবা পায়ে হেঁটে ১.৫ ঘণ্টার অর্ধেক সময় লেগেছে। আসতে যেতে মোট ১.৫ ঘণ্টা। যতটুকু আশা মনে ছিল তাও ধপ করে নিভে গেল। সুপ্তি কাঁদতে কাঁদতে বাকি খাবার শেষ করল।
সুপ্তির কান্না সহ্য হল না সৌভিকের। চেয়ারে পা তুলে বসল। পকেট থেকে সিগারেট বের করে ধরাল। তাতে আয়েশ করে টান দিয়ে সুপ্তির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। সিগারেটের গন্ধ সহ্য হল না সুপ্তির। সিগারেটের ধোঁয়া বাষ্পীভূত হয়ে বন্ধ ঘরে ছড়িয়ে গেল। কাশতে কাশতে অবস্থা খারাপ হয়ে গেল সুপ্তির। সৌভিকের কোনো বিকার নেই। একটা শেষ করে আরেকটা ধরালো। পরপর ৪-৫টা সিগারেট খেল সৌভিক। সুপ্তি খাওয়া শেষ করে চুপচাপ শুয়ে পড়ল। গা খুব গরম হয়ে আছে, জ্বর জ্বর লাগছে। শীত শীত অনুভব হতেই কাঁথা দিয়ে গা ঢেকে নিল সুপ্তি। সৌভিক সিগারেটে শেষ টান দিয়ে বিছানায় শুয়ে পড়ল। সুপ্তির কাঁথার ভেতরে ঢুকে সুপ্তিকে পেছন থেকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরল সৌভিক। চমকে উঠে বলল, তোমার গা তো জ্বরে পুড়ে যাচ্ছে।
একে তো শরীরে জ্বর, তার উপর সৌভিকের গায়ে সিগারেটের বিকট গন্ধ। সুপ্তির মাথা ধরে গেল, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। সৌভিকের ঠান্ডা হাত থেমে নেই। সুপ্তির শরীরের আনাচে কানাচে বিছে পোকার মতো কিলবিল করছে। সুপ্তি বারবার সৌভিকের হাত সরিয়ে দিয়েও বিশেষ কোনো লাভ হল না। হাল ছেড়ে দিল সে। সৌভিক সুপ্তিকে জোর করে কাছে টানল। সুপ্তি প্রথমে বাধা দিলেও একসময় সৌভিকের পুরুষালী শক্তির কাছে হার মেনে নিল। সৌভিক শার্ট প্যান্ট পরে বাথরুমে ঢুকল। জল ভর্তি বালতি আর মগ এনে সুপ্তির মাথায় অনেকক্ষণ জল ঢালল। মাথায় জল পট্টি দিয়ে দিল। ওড়না ভিজিয়ে সুপ্তির সারা গা মুছিয়ে দিল। সুপ্তি জ্বরের ঘোরে বিড়বিড় করে বলল, বাড়ি যাব, বাড়ি যাব আমি। বাবা, বাবা, কোথায় তুমি? আমাকে বাঁচাও প্লিজ। সৌভিক বুক চিরে দীর্ঘশ্বাস ফেলল। আপন মনে বিড়বিড় করে বলল, তুমি তো বাড়ি যাবেই সুপ্তি, তবে এখন না, সময় হলে আমি নিজে তোমাকে বাড়িতে দিয়ে আসব। সৌভিক চলে গেল। ১.৫ ঘণ্টা পরে দুপুরের খাবার আর জ্বরের ওষুধ কিনে নিয়ে এলো। এসে দেখল সুপ্তি অচেতন হয়ে ওইভাবেই পড়ে আছে। সৌভিক সুপ্তিকে জোর করে কয়েক গাল ভাত খাইয়ে দিল। জ্বর আবার বেড়েছে, গা জ্বরে পুড়ে যাচ্ছে। সৌভিক ওষুধও খাইয়ে দিল। তারপর অনেকক্ষণ মাথায় জল পট্টি দিয়ে দিল। রাতে ঘুমের ঘোরে এই প্রথম নিজে থেকে সৌভিককে জড়িয়ে ধরল সুপ্তি। সৌভিক প্রথমে হচ্চকিয়ে গেল, নিজেও কাত হয়ে সুপ্তিকে এক হাতে জড়িয়ে ধরল। সুপ্তির শরীর প্রচণ্ড গরম। এত গরম উত্তাপে সৌভিকের শরীরে ঘাম ছুটে গেল, তবুও একটুও সরল না সৌভিক। হাত বাড়িয়ে আরও কাছে টেনে নিয়ে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরল সুপ্তিকে। সুপ্তিও জ্বরের ঘোরে সৌভিকের বুকে মুখ গুজে গুটি সুটে নেড়ে শুল। সুপ্তির পুরোপুরি সুস্থ হতে দুদিন সময় লাগল। এই দুদিন শুধু একবার বাইরে গিয়ে খাবার থেকে শুরু করে প্রয়োজনীয় সব কিছু একসাথে নিয়ে আসত সৌভিক। এই দুদিন চুপচাপ থাকলেও সুস্থ হয়েই পুরনো মেজাজে ফিরে গেল সুপ্তি। সৌভিককে সহ্যই করতে পারে না সে, ছুতে গেলেও কামড়ে দেয়। বাধ্য হয়ে সুপ্তির হাত পা বেঁধে ঘনিষ্ঠ হয় সৌভিক। সুপ্তি চিৎকার চেঁচামেচি করলে মুখটাও বেঁধে নেয়। এই নরকীয় জীবন ভালো লাগে না সুপ্তির, কেমন পাগল পাগল লাগে। নিয়মিত না ঘুমানোর ফলে চোখের নিচে গাঢ় কালি পড়েছে। নিজের শরীরেরও যত্ন নিতে চায় না সুপ্তি। সৌভিক জোর করে স্নান করিয়ে দেয়, নিজের হাতে সাজিয়ে দেয়। সুপ্তির আতকাছে কোনো কিছুই রাখা যায় না। সারাক্ষণ নিজেকে শেষ করে দেওয়ার ফন্দি আটে। বাধ্য হয়ে প্রায়ই সুপ্তির হাত দুটো শক্ত করে বেঁধে রাখে সৌভিক। কখনো কখনো অধৈর্য হয়ে গায়েও হাত তোলে।
আজকাল সুপ্তির সাথে এত অমানবিক আচরণ করতে মনে আর সায় দেয় না সৌভিকের, তবু উপায় নেই। একদিন মায়ের সাথে এই নিয়ে খুব রাগারাগি করেছে সৌভিক, তাতে বিশেষ কোনো লাভ হয়নি। সৌভিক হতাশ হয়ে ব্যথাতুর কণ্ঠে বলল, আমি আর পারছি না মা। শিখা ভ্রু কুচকে সৌভিকের মুখের দিকে তাকাল। সৌভিকের পিঠ চাপড়ে সৌভিককে বলল, পারতে তোকে হবেই বেটা। সৌভিক উদাস হয়, বিড়বিড় করে বলে, সুপ্তির কষ্ট আমার সহ্য হয় না। শিখা তেজ দেখিয়ে বলল, যাদের জন্যে তোর শৈশব কৈশোর ভবিষ্যৎ নষ্ট হয়েছে, তোর মায়ের বদনাম হয়েছে, তাদের জন্যে এত মায়া কিসের তোর?
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।